নমস্কার, আমি Bonoj Maji, ভোরের আলো নৃত্যএবংঅঙ্কন শিক্ষা কেন্দ্রের একজন প্রশিক্ষক। আমাদের এই ভোরের আলো নৃত্যএবংঅঙ্কন শিক্ষা কেন্দ্রে ভারতীয় উচ্চাঙ্গ নৃত্যের বিশেষ প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা রয়েছে, যথা ভরতনাট্যম নৃত্যের। এছাড়াও রবীন্দ্রনাথ ঠাকুরের গানের ওপর যে সকল নৃত্য করা হয় তারও এখানে ব্যবস্থা আছে। এছাড়াও লোকনৃত্য, সৃজনশীল নৃত্যেরও প্রশিক্ষণ দেওয়া হয়। তো আপনারা যারা আগ্রহী আছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অ্যাড্রেস হলো কোনা তেঁতুলতলা, কোনা ক্যাম্পের মাঠ, বেনারস রোড, কোনা, হাওড়া। স্ক্রিনের মধ্যে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলেই যোগাযোগ করতে পারেন। আমাদের শিক্ষাকেন্দ্রে কিন্তু অঙ্কন শিক্ষারও প্রশিক্ষণ দেওয়া হয়। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো স্ক্রিনের ওপরে এই কন্ট্যাক্ট নাম্বারটি আছে, আপনারা চাইলেই ফোন করতে পারেন।